কোথায় যতজন যায় তার থেকে একজন কম ফেরত আসে? 10 সেকেন্ড সময় থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আলী শাহন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে 300 ফিটে সে ভাইরাল জায়গায় চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই। আরিয়ান।
আরিয়ান। কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা বাণিজ্য করেন। তো আপনার দেশের বাড়ি
দেশের বাড়ি আমার এখানেই কাঞ্চন জি।
এখানে কাঞ্চন, এই ঢাকাতেই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
ইয়েস, 100%।
কতটুকু প্রস্তুত? 100% প্রস্তুত। দর্শক উনি 100% প্রস্তুত আছে। তো দেখি শেষ পর্যন্ত 100% প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আম খাইছেন কখনো?
জি।
কোন আম বেশি পছন্দ?
এটা আপনার এই দেশি আমি আপনার এই জি।
দেশি আমগুলো বেশি পছন্দ। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে 1 কেজি ল্যাংড়া আমের দাম 90 টাকা, তাহলে 1 কেজি ভালো আমের দাম কত?
120 টাকা।
120 টাকা।
ইয়েস।
ভালো করে ভেবে বলবেন, লজিক দিয়ে বলবেন। 120 টাকা সঠিক উত্তর না। 10 সেকেন্ড সময় পাবেন। 1, 2,
200 টাকা।
3, না
আবার বলেন প্রশ্নটা, আবার বলেন।
4। 1 কেজি ল্যাংড়া আমের দাম 90 টাকা, তাহলে 1 কেজি ভালো আমের দাম কত? 5।
আপনার দা একই আপনার
একই কিভাবে?
এটা আপনার ল্যাংরাম, ল্যাংরাম তো আপনার আমুই এটা, আর যেটা ভালো আম এটা তো আমুই।
হ্যাঁ আমই ভালোভাবে একটা দেন।
জি, ভালোভাবে বলছি।
ল্যাংড়া একটা আমের প্রকারের নাম, ল্যাংড়া আম, ফজলি আম, এই তো আম রূপালি বলে না, ল্যাংড়া একটা আমের দাম, এই তো আপনি এটা বুঝাইতে চাইতেছেন।
ফজলি আমার হুম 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 রূপালি আম আছে। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর সঠিক হিসেবে ধরে নিলাম। তো 1 কেজি ল্যাংড়া আমের দাম 90 টাকা হলে 1 কেজি ভালো আমের দামও 90 টাকাই হবে, রাইট? তো আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোথায় যতজন যায় তার থেকে একজন কম ফেরত আসে?
এটা কবরস্থান।
10 সেকেন্ড সময় থাকবে। 1। কবরস্থান কিভাবে?
এটা তো এই জায়গায় গেলে আর আসা যায় না, ফিরে আসা যায় না। সাথে লোক দুইজন যায়, কিন্তু একজন
কবরস্থানে কি এক দুইজন যায় না অনেক মানুষ যায়?
অনেক মানুষ যায়।
যতজন যায় তার থেকে একজন বেশ কম ফেরত আসে, কিভাবে?
জি জি। এটা এটা সে মারা গেছে, সে মারা গেছে না, এই জন্য তার আসতে পারবে না।
তারে হ্যাঁ তারে দাফন করে আমরা সবাই চলে আসি, রাইট, একদম রাইট।
আসছে। চলে
তো আপনি তিনটার মধ্যে সরি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনার জন্য আপনি অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। 3 নম্বরের জন্য কি প্রস্তুত?
ইয়েস।
তো 3 নম্বর প্রশ্নটা হচ্ছে বাসে সিট খালি আছে একটা, তো বাসে ওঠার পরে দেখলেন বাসের সিটের পাশেই দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, একটা লাল শাড়ি পরা আর একটা সবুজ শাড়ি পরা।
জি জি জি। সবুজ স্যার।
কন্ডাক্টর বলল যার বয়স বেশি সে বসবে, তাহলে কোন মেয়েটা বসেছিল? 10 সেকেন্ড সময় থাকবে। 1।
কোনো মেয়ে বসে নাই।
কোন মেয়ে বসে নাই কেন?
মানে বয়স বেশি, একটা কন্ট্রাক্টর বলছে বসতো, এই কারণে তার দুটা মেয়ের বয়স বেশি, এখানে দুজনই বসে নাই।
মেয়েরা কি তাদের বয়স প্রকাশ করতে চায়?
হ্যাঁ, না না না, কখনো না।
তাহলে কোনো মেয়ে বসে নাই কেন?
এটা বসে না, এটা আপনার দোনো মেয়েরই তো আপনার বয়স বেশি, কন্ট্রাক্টরও বলছে এই কারণে বসতে পারে না।
যে বসবে তার তো বয়স বেশি হয়ে যায়, এই জন্য মেয়েরা প্রকাশ করতে চায় না বিধায় বসে নাই, এই তো?
জি জি জি, এই কারণে বসে নাই, নাই। জি,
রাইট রাইট, একদম রাইট। তো আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী সোহানের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে অনেক।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
জি জি, দেখা হয়
ঠিক আছে, আজকের পর থেকে আরো বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।